আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
লক্ষ্মীপুরের ছেলেমেয়েরা সবাই কেমন আছো? নোয়াখালী লক্ষ্মীপুরকে নাকি কেমন আছে বললে উত্তর দেয় না, বলতে হয় আনারা ভালো আছেননি, বা বলতে হয় আপনি কিচ্ছা আছেন, আনারা ভালো আছেননি। আমার মনে পড়ে দুই হাজার তেরো কি চোদ্দ সাল, that time I was student of University of Dhaka. আমি একটা সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য মাদ্রাজ গিয়েছিলাম, চেন্নাই, ভারতের দক্ষিণ সর্বশেষ প্রদেশ চেন্নাইতে। তো সেখানে বারো তেরো দিন ছিলাম। তো বারো তেরো দিন থাকার পর আমার মানে ওরা তো মশলা বেশি খায়, তো আমার একটু বাঙালি খাবার খেতে ইচ্ছে করলো। তা আমি একটু জিজ্ঞেস করলাম, brother have you available any Bengali food? তা আমাকে বলেছেন yes, you have to go so far, আপনাকে অনেক দূরে যেতে হবে। আমি প্রায় একশো কিলোমিটার জার্নি করে একটা রেস্টুরেন্টে গিয়েছি। রেস্টুরেন্টের সামনে নামার পরে রেস্টুরেন্টের নাম দেখে আমি একটু অবাক হলাম। নামটা লিখে আছে Y A N G Yang, T U N G Tung, K H A N Kai, J A N, Yang Tung Kaijang restaurant. তা আমি ভাবলাম এটা চাইনিজ রেস্টুরেন্ট। তা আমি ভিতরে যাওয়ার পরে ম্যানেজার আমাকে বলল, ভাইয়া ভালো আছেননি? আমি ব্রাদার you from? বলে যে ব্রাদার আমি নোয়াখালী থেকে। তা আমি বললাম আপনি নোয়াখালী থেকে মানলাম, কিন্তু রেস্টুরেন্টের নাম চাইনিজ দিলেন কেন? তো ভাই এটা তো চাইনিজ না, এটা তো ইয়ান্তুন খাই যান, মানে এখান থেকে খেয়ে যান। বলে না ইয়ান্তুন খাই যান, আপনি খাই হুতি যান, বলে না। তা আমি বললাম বা মানলাম, তো এভাবে লিখলেন কেন? বলে যে ভাইয়া আসলে যারা বাইরের মানুষ তারা মনে করে এটা একটা বিদেশি রেস্টুরেন্ট, তাহলে বিদেশি কাস্টমার আমার এখানে ঢুকে, আর যারা বাঙালি তারা তো ভিতরে ঢুকলেই বুঝে এটা বাঙালি হোটেল। আমার দুই ধরনের কাস্টমার পাওয়া যায়, এই জন্য আমি এভাবে লিখলাম। That time I was surprised to see the cleverity and farsightedness of regional people. এই অঞ্চলের মেধা দেখে আমি সেদিন বুঝতে পেরেছিলাম যে নোয়াখালী একটা জিনিস নাকি। ওরা বলছে নোয়াখালী বিভাগ চাই নাকি? নোয়াখালী বিভাগ চাই, হ্যাঁ কি লক্ষ্মীপুরে চায় না? দেখো আমি কয়েকদিন আগে কুমিল্লা গিয়েছিলাম, তো কুমিল্লা একটা প্রোগ্রাম।